আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো।
ক্ষতিকর ফাইল বা ক্ষতিকারক ভাইরাস কীভাবে মোবাইলের মধ্যে ঢুকে। অনেক আমরা কিন্তু অনেক সময় ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখি, ভিডিওতে বলা থাকে এই সফটওয়্যার ইনস্টল করলে এই হবে ওই হবে, কিন্তু আমাদের অনেক সময় কিন্তু কাজ হয় না। আমাদের ভুলভাল সফটওয়্যার দেখে আমাদের মোবাইল ইনস্টল করে কিন্তু আমাদের মোবাইলে ভাইরাস ঢুকে। তো এই ভাইরাসকে ঢুকলে আমরা কিন্তু ক্রোম থেকে বা অনেক সময় Play Store থেকে কিন্তু এই ধরনের সফটওয়্যার নামিয়ে থাকি। তো এই ধরনের সফটওয়্যার কীভাবে বন্ধ হবে, মানে এই ধরনের সফটওয়্যার আপনি ইনস্টল করলে আপনার সেটে মানে ইনস্টল ইনস্টল হবে না, আনইনস্টল মারবে। কেন? কারণ এই ধরনের সফটওয়্যার ক্ষতিকারক এবং ভাইরাস। যদি আপনি পারমিশনগুলো অন করে রাখেন Play Store থেকে, তাহলে আপনার মোবাইলে এই ধরনের সফটওয়্যার কোনো সময় ইনস্টল হবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই সফটওয়্যারগুলো মানে ক্ষতিকারক সফটওয়্যারগুলো আপনারা যখন মোবাইলের ভিতরে ইনস্টল হয় তখন আপনাদের মোবাইল কিন্তু অনেক ধরনের অ্যাড চলে আসে, আবার অনেক মোবাইলে কিন্তু মানে সব কিছু পারমিশন কিন্তু আবার হ্যাকাররাও পেয়ে যায়। তো এগুলো বন্ধ করবেন কিভাবে বা ক্ষতিকারক সফটওয়্যার কীভাবে ইনস্টল করবে না, কোন ইনস্টল হবেই না ক্ষতিকর প্রবলেম, তো আপনারা কীভাবে এই প্রবলেমটা সলভ করবেন তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমেই আপনারা এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন Play Protect প্রোটেক্ট মানে এখান থেকে আপনারা টার্ন অন, এখান থেকে কিন্তু আপনারা এগুলো কিন্তু অন করে দেবেন। অন করলে কিন্তু কিচ্ছু হবে না। আপনারা এখান থেকে অন করে দিচ্ছেন, এখানে এখান থেকে দুইটি অপশনই অফ অফ ছিল কিন্তু অন হয়ে যাবে। এখান থেকে দুটি অপশন অফ দেখবেন আপনারা প্রথমে এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন, তারপর দেখবেন এখান থেকে দুটি অপশন অফ করা। আপনার এখানে ক্লিক করলে আপনাদের দুটি অপশন অন হয়ে যাবে। তো আপনাদের ক্ষতিকারক অপশন কিন্তু কোনো ধরনের সফটওয়্যার থাকে তাহলে আপনি এখান থেকে স্ক্যান করবেন, তাহলে সেই সফটওয়্যারটা কিন্তু এখানে ধরে ফেলবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।